মিথ্যে বিয়ের নাটক করে তেজের মুখ দিয়ে সব সত্যি বের করে চিরকুটের আসল পরিচয় সবার সামনে আনলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ডিএনএ টেস্ট করে সুধা জানতে পারে চিরকুটের মা ইমন নয়, এমনকি চিরকুটের বাবা তেজ নয়, তবে চিরকুটের শরীরে বসু মল্লিক বাড়ির রক্ত বইছে। সুধা বলে তেজের মুখ দিয়ে সব সত্যি বের করতেই হবে। এই বলে সুধা একটা প্ল্যান করে। সুধা মিথ্যে নাটক করে সবার সামনে বলে যে ইমন ম্যাডাম যা বলছে তা একদম সত্যি। রিপোর্টে দেখা যাচ্ছে ইমন ম্যাডাম চিরকুটের মা আর তেজ চিরকুটের বাবা। এ কথা শুনে সবাই চমকে ওঠে। ইমন তো বেশ খুশি হয়ে যায়, আর তেজ মনে মনে ভাবে এটা কি করে সম্ভব, তবে কি ইমন নকল রিপোর্ট বের করেছে টাকা দিয়ে? সুধা বলে যেহেতু প্রমাণ হয়ে গেল যে ইমন ম্যাডাম চিরকুটের মা, তাই আমি আমার জায়গাটা ছেড়ে চলে যাব। তবে তার আগে আমি নিজে ইমন ম্যাডামের সাথে তেজের বিয়ে দেবো কালকেই। তেজ বলে না না, আমি কোনো মতে ইমনকে বিয়ে করবো না। সুধা মনে মনে ভাবে দেখি তেজ বসু মল্লিক, এবারে তুমি সত্যিটা না বলে থাকো কি করে। তেজ বলে না সুধা, আমি বিয়ে করব না। সুধা বলে না তেজ, বিয়ে তো তোমাকে করতেই হবে। আর ইমন তো বিয়ের আনন্দে লাফালাফি শুরু করে দেয়। এই বলে সুধা বিয়ের সমস্ত আয়োজন করে ফেলে। তেজ মনে মনে ভাবে আমি এখন কি করব, কি করে পরিবারের সম্মান বাঁচাবো, কি করে পারমিতাকে দেওয়া কথা রাখবো। এরপর ইমনকে কনে সাজিয়ে ছাদনাতলায় আনা হয়, এমনকি তেজকেও বর বেশে ছাদনাতলায় আনা হয়। কিন্তু মালা বদলের আগেই তেজ চিৎকার করে ওঠে। তেজ বলে সব মিথ্যে, চিরকুট আমার ও ইমনের সন্তান নয়, ওর আসল পরিচয় আমি জানি। ও ইন্দ্রজিৎ বসু মল্লিক ও পারমিতার সন্তান। মেজকা ও পারমিতা দুজন দুজনকে খুব ভালোবাসত, আর মেজকা পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে এই নোংরা কাজটি করেছে, চিরকুট তারই ফল। আর আমি পরিবারের মান সম্মানের কথা ভেবে এই সত্যিটা এতদিন আড়াল করেছিলাম। তা শুনে সবাই অবাক হয়ে যায়। আর ইন্দ্রজিৎ চিৎকার করে বলে না না, সব মিথ্যে, তেজ নিজের কলঙ্ক আমার উপর চাপাচ্ছে। আর ঠিক তখনই পারমিতাকে নিয়ে হাজির হয় সুধা। পারমিতাকে দেখে সবাই অবাক হয়ে যায়। ইন্দ্রজিৎ তো প্রচন্ড ভয় পেয়ে যায়। পারমিতা বলে তাই নাকি মিস্টার ইন্দ্রজিৎ বসু মল্লিক? পারমিতা বলে চিরকুট আমার ও ইন্দ্রজিৎ বসু মল্লিকের সন্তান। এতদিন এই সত্যি আমি চাপা রেখেছিলাম শুধুমাত্র বসু মল্লিক বাড়ির সম্মান বাঁচানোর জন্য, কিন্তু আজ আর পারিনি। তেজের মতো পবিত্র মানুষকে কেউ কলঙ্কিত করবে আর আমি এভাবে চুপ থাকতে পারি না। তাই সুধার কথা শুনে ছুটে এলাম আসল সত্যি সবার সামনে আনতে। আর আমি তেজকে বারণ করেছিলাম চিরকুটের আসল পরিচয় গোপন করতে। তা শুনে সবাই অবাক হয়ে যায়। আর ঠাম্মি ইন্দ্রজিৎকে ঠাটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে বলে তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার মুখও আমি দেখতে চাই না, তোমার মতো কুলাঙ্গারের জায়গা এই বসু মল্লিক বাড়িতে হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিথ্যে বিয়ের নাটক করে তেজের মুখ দিয়ে সব সত্যি বের করে চিরকুটের আসল পরিচয় যেন সবার সামনে আনে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।